গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের প্রবেশপত্র ডাউনলোডের তারিখ কিন্তু আলটিমেটলি প্রকাশ করা হয়েছে। সো তোমরা কিন্তু কবে থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা এবং তোমাদের কতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, প্রতি আসনের বিপরীতে কতজন শিক্ষার্থী লড়াই করবে, সো চান্স পাওয়াটা তোমার জন্য কঠিন হবে কিনা এই বছর, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এর জন্য ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, ইনশাআল্লাহ ভালো কিছু বুঝতে পারবা এখান থেকে। দেখো, কৃষিগুচ্ছ আপডেট 2024, এবছর 2024 সালে কি করবা তুমি হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 2 জুলাই থেকে। তোমাদের প্রবেশপত্র কি করা যাবে অনলাইন থেকে তুমি কিন্তু কি করতে পারবা, ডাউনলোড করতে পারবা। এটা হচ্ছে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত চাইলে তুমি অবভিয়াসলি করতে পারবা। তারপরে দেখো, ভর্তি পরীক্ষা হবে 20 জুলাই। আমরা সকলেই জানি আমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে 20 জুলাই। এরপরে দেখো, মোট আবেদন সংখ্যা 67,000 প্লাস মাইনাস রয়েছে। মোট আবেদন সংখ্যা আমাদের 67,000 প্লাস মাইনাস রয়েছে, যেটা বিগত বছরের তুলনায় এবছর হচ্ছে অনেক কম রয়েছে। এরপর প্রতি আসনে লড়াই করবে দেখো 18 জন শিক্ষার্থী। কতজন শিক্ষার্থী প্রতি আসনে লড়াই করবে? 18 জন শিক্ষার্থী। মোট আসন সংখ্যা রয়েছে দেখো 9টি কৃষি উচ্চ বিশ্ববিদ্যালয় 3720টি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এবং কেন্দ্র, আমাদের ভর্তি পরীক্ষার যে কেন্দ্র, এই কেন্দ্রটা কোথায় হবে সেটা হচ্ছে তোমার প্রবেশপত্রে দেওয়া থাকবে। তুমি বুঝতে পারবা তোমার ভর্তি পরীক্ষায় তোমার কোথায় কেন্দ্র পড়েছে, কত নাম্বার রুমে পড়েছে, কোন স্কুল বা হল বা কলেজ কি বিশ্ববিদ্যালয় পড়েছে, সব কিছু তোমার অ্যাডমিট কার্ডের উপরে, প্রবেশপত্রের উপরে সুন্দর করে দেওয়া থাকবে। বিষয়টা ক্লিয়ার? সো মোটামুটি দেখো, বিগত বছরের তুলনায় এবছর প্রতিদ্বন্দ্বী তুলনামূলক একটু কম রয়েছে। আসন সংখ্যা যেহেতু বিগত বছরের তুলনায় এবছর বৃদ্ধি হয়েছে, যেহেতু 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, সো ওভারঅল তোমাদের জন্য চান্স পাওয়াটা একটু ইজি হয়ে যাবে যদি যে 20টা দিন সময় আছে, 22টা দিন সময় আছে, এই 20টা বা 22টা দিন তুমি যদি কাজে লাগাতে পারো, অন্যথায় কোনোভাবে ভালো কিছু করা সম্ভব না। সো তোমাকে কী করতে হবে? অবভিয়াসলি ভালো করতে হবে। এখন বিশেষ করে কেমিস্ট্রি এবং বায়োলজিতে তোমাকে বেশি ফোকাস করতে হবে। সো এখানে তোমাদের কিন্তু দুইটা মিলে অনেক মার্ক, 50 মার্ক। সো এই 50 মার্ক যারা ভালো করতে পারবে তারা মোটামুটি আশা করা যায় যে তারা ইনশাল্লাহ ভালো কিছু করবে। এরপর দেখো ইংলিশে তোমাদের 10 মার্ক রয়েছে। ইংলিশের জন্য একটু ভালো করে দেখিয়ে যেতে হবে, কিছু কিছু টপিক রয়েছে যেগুলো বারবার ঘুরে ফিরে আসে, সো ওইগুলো তোমাকে জানতে হবে। এরপরে দেখো, ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে অনেকেরই ভয় থাকে, যারা মূলত হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিয়েছো, ডেন্টাল পরীক্ষা দিয়েছো, সো বায়োলজি আনসার করে আসছো বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে। সো সেই ক্ষেত্রে দেখো ম্যাথের যে বেসিক যে রুলসগুলো রয়েছে এগুলো তুমি জেনে যাও, বিগত বছর কোশ্চেনগুলো ভালো করে পড়ে যাও, দেখা যাবে 20-এর মধ্যে 6-7 যদি পাও, ইনশাল্লাহ আশা করা যায় তোমার ভালো একটা পজিশন হয়ে যাবে, আশা করা যায় তোমার চান্স একটি হয়ে যাবে, তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা যদি একটু ভালো করে গুছিয়ে পড়তে পারো। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো, যেটার ফি মাত্র যেটার ফি মাত্র হাতে গোনা অনলি 100 টাকা। এই অনলি 100 টাকা দিয়ে তুমি কী কী পাবা? এইখানে ইংলিশের জন্য তোমাদের যাদের প্রবলেম রয়েছে, ইংলিশের জন্য 400 প্লাস এমসিকিউ, 400 প্লাস এমসিকিউর পিডিএফ পাবা, 100 প্লাস মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিবা, subject final, paper final, final model test দেওয়ার সুযোগ থাকছে এবং আরও সুযোগ থাকছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে তোমাদের কিন্তু 1200 প্লাস এমসিকিউর একটা পিডিএফ পাচ্ছ। এরপরে তুমি কিন্তু বিগত কয়েক বছর যাবৎ যে টপিকগুলোর উপর ভিত্তি করে এগ্রিকালচার ইউনিভার্সিটি কোশ্চেন করা হয়, সো ওই রিলেটেড 100টা টপিক তোমাকে দেওয়া হবে। প্রত্যেকটা subject physics, chemistry, biology, math, এই টপিকগুলো অ্যানালাইসিস করে তোমাকে 100 টপিক দেওয়া হবে। এই টপিকগুলো ভালো করে পড়তে পারলে মোটামুটি আশা করা যায় যে তুমি এই টপিকগুলো 100টা টপিক ভালো করে যদি ক্যারি করতে পারো বা কভার করতে পারো, 45% কোশ্চেন ইনশাল্লাহ তুমি ওই টপিকের মধ্যেই পাবো, ওই 100টা টপিক থেকে। তাহলে তোমাকে কী করতে হবে? ওই 100টা টপিক তোমাকে ভালো করে পড়তে হবে। ইংলিশের জন্য যাদের প্রবলেম আছে এই 400 এমসিকিউ ভালো করে পড়ো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির যে বেসিক যে জিনিসগুলো তোমাকে জানতে হবে এই 1200 এমসিকিউ পড়ো। আর ভাইদের যতগুলো মডেল টেস্ট রয়েছে এগুলো সলভ করে যাও, ইনশাল্লাহ শেষ পর্যন্ত তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে। অনলি কত টাকা? অনলি 100 টাকা। ভাই বিলিভ করো, অনলি 100 টাকায় তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, যদি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাও, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, ইজিলি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? এই পেজে প্রায় 50,000 মতো ফলোয়ার আছে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? এখন চিন্তা করতে পারো যে ভাইয়া কীভাবে আপনি 100 টাকাতে দিচ্ছেন। সো দেখো, আমাদের সাথে অলরেডি এভরিডে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো আমি চাই তুমিও ভালো কিছু করো, এগুলো নিয়ে সুন্দর করে পড়ে যাও। এখন চিন্তা করছো যে কোনগুলো আমার পড়া উচিত, ভাই এইগুলো সুন্দর করে পড়ে যাও, পাশাপাশি তোমার কাছে যে মূল বইগুলো রয়েছে এগুলো একটু দেখে যাও, ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। অযথা টেনশন না করে, অযথা চিন্তিত না হয়ে এই জিনিসগুলো সুন্দর করে আইডেন্টিফাই করে পড়ে যাও, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।